ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، يجاهدون في سبيل الله ولا يخافون لومة لائم. وقال النبي صلى الله عليه وسلم: لا تخف في الله لومة لائم. সম্মানিত ওলামায়ে কেরাম, উপস্থিত দ্বীন দরদি, শিক্ষা দরদি, আজকের আগত মেহমানবৃন্দ, স্নেহাশিস ছাত্রবৃন্দ, মাদ্রাসার সুযোগ্য শিক্ষক মণ্ডলী, বেশ কিছুক্ষণ পূর্ব থেকে মজলিস চালু হয়েছে এবং কিছু আলোচনা এবং 2022-23 শিক্ষাবর্ষে যে সমস্ত ছেলেরা ক্লাসে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছিল তাদের একটি ন্যূনতম সাম্মানিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। এতক্ষণ ধরে মেজো ভাইয়ের কাছ থেকে ইসালে সওয়াব এবং সাংগঠনিক কেন্দ্রিক কিছু কথা স্বল্প সময়ের মধ্যেই শুনেছেন। আমি আমার আলোচনার শুরুতে প্রথমত বলছি, যে সমস্ত ছাত্ররা কাজে রয়েছে তারা ছাড়া মাঠে কোথাও কেউ কোথাও দাঁড়িয়ে থাকবে না। যতক্ষণ নতুন অনুমতি না পাবে ততক্ষণ মজলিসে বসো। আজকের আমাদের আমন্ত্রিত মেহমান যারা, আমি তাদেরকে অনুরোধ করে বলবো, ঠান্ডা নিশ্চয়ই পড়ছে, অস্বীকার করার জায়গা নেই, কিন্তু সময়টাও তাকালে এরপরে ঠান্ডার ভয় করলে আবার তো নতুন ঠান্ডা আসার সময় হয়ে যাচ্ছে। 12:45 বাজে, এখনো রোদ তাপানো আর বোধহয় শরীরের পক্ষে সাপোর্ট নেবে না। সেই জন্য আমি অনুরোধ করব, পরিচ্ছন্ন পাতনি আছে, মেহরবানি করে এসে বসুন, বাইরে থাকবেন না, এসে বসুন। খুরশিদ, খুরশিদ কোথায় আছো? হুজুর এখানে আসলে এখানকে নিয়ে এসো।
তো যাই হোক, আমি সম্মানিত মেহমানদের উদ্দেশ্যে বলবো একটু বসুন। দেখুন, 12:45 বাজে, মানে দীর্ঘ সময় ধরে মজলিস চালানোর মতন সময় আমাদের হাতে নেই। এতক্ষণ ধরে বিভিন্ন আলেমদের কাছ থেকে খুব সুন্দর কথাবার্তার আলোচনা শুনছিলেন। আমি বিষয়ভিত্তিক অজনসিহতের জন্য বসিনি, সংক্ষিপ্ত পরিসরে দুটো একটি কথা বলছি। আচ্ছা ভাই, আমরা এই যে কাজগুলো করছি, আপনাদের কাছে একটু ধ্বনি ভোটে সমর্থন চাচ্ছি, এগুলো আল্লাহর পক্ষের কাজ? হ্যাঁ না, একটু বলবেন? আল্লাহর পক্ষের কাজ। তো আল্লাহর পক্ষের কাজ করছে আল্লাহর কিছু বান্দারা। কেউ কাজ করে, কেউ সমর্থন দেয়, কেউ অর্থ দেয়, সব মিলিয়ে আল্লাহর দ্বীনের খেদমত হয়। এটাই পৃথিবীর সিস্টেম। তো যখন আমরা ইতিহাসকে পর্যালোচনা করি তখন দেখি আল্লাহর দ্বীনের পক্ষে যখন এক শ্রেণীর মানুষ যুগে যুগে কাজ করেছে, ঠিক আর এক শ্রেণীর মানুষ প্রতিহিংসা পরায়ণ হয়ে সে কাজের গতি স্তব্ধ করার চেষ্টা করেছে। এটা পৃথিবীর চিরন্তন ইতিহাস। আমরা তো নবীর কাজের নগণ্য গোলাম। খোদ পৃথিবীর নবীদেরকে আল্লাহর দ্বীন প্রচার করতে যেয়ে ঠেকায় পড়তে হয়েছে, ঠিক কিনা বলেন? একটু কথা বলেন, গা গরম হোক আর ব্রেনটা চাঙ্গা থাক। ঠেকায় পড়তে হয়েছে না হয়নি? হয়েছে। আচ্ছা, কোন নবী এই দিন প্রচারের পথে বাধাপ্রাপ্ত হয়ে দিন প্রচার ছেড়ে দিয়ে আল্লাহকে বলেছেন যে আল্লাহ আপনার দেয়া দায়িত্ব পালন করতে পারবো না, এরকম কোনো খবর আমরা পাই নেই। যে দায়িত্বটা আল্লাহ চাপিয়েছেন তাদেরকে, সেই দায়িত্ব পালনের পথে যত বাধা বিপত্তি এসছে তারা অম্লান বদনে ধৈর্যের সঙ্গে সেটাকে বরণ করে নিয়ে আল্লাহর দেওয়া ডিউটি তারা পালন করিয়ে গেছেন। হযরত নূহ নবী তো আক্ষেপ করে বলেছিলেন, ইন্নী দাউতু কওমি লাইলা ওয়া নাহারা, আল্লাহ আমি আমার সম্প্রদায়কে রাত দিন ডাকছি, ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, আমি যত ডাকি তত তারা পালিয়ে যায়। কথা বুঝে আসছে কি? এই কথাটা বুঝেছেন? নূহ নবীর মতো মানুষ আল্লাহকে বললেন যে আমি আমার সম্প্রদায়কে রাত দিন ডাকছি, রাত দিন, অথচ তারা আমি যত ডাকছি তত তারা পালিয়ে যাচ্ছে। আচ্ছা বলেন তো, যারা দিনের দাওয়াতকে, দিনের দাবিকে কবুল না করে পালিয়ে যাচ্ছে, এদের কি পরবর্তী পরিণতি খুব ভালো মনে হয়? হ্যাঁ না বলেন? মোটেই নয়। তাদের পরবর্তী পরিণতি যে ভয়াবহ, এতে কোনো সন্দেহ নেই ভাই। তাহলে নবীদের যুগে এমন মানুষ ছিল, নবীরা আল্লাহর পথে তাদেরকে ডেকেছেন, তারা সে ডাকে সমর্থন না দিয়ে উল্টো পথে চলেছে। বরং কোরআনে এই শব্দও এসছে, জালু আসাবিয়াহুম ফি আযানিহিম। যখন নবীরা দ্বীনের পথে তাদেরকে ডাক দিয়েছেন, ওরা তখন কানে আঙুল দিয়েছে। কি দিয়েছে? কানে আঙুল দিয়েছে, যাতে নবীর ডাক তাদের কানে না পৌঁছায়। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা, পৃথিবীর ব্যাকের রেকর্ড যা, তাতে যারা এই নবীদের ডাককে উপেক্ষা করে কানে আঙুল দিয়েছে বা যত ডেকেছে তত পালিয়ে অন্যদিকে গেছে, তাহলে তাদের পরিণতি যখন ভালো নয়, এটা আমাদের রেজাল্ট। তাহলে বর্তমান মুসলিম কমিউনিটির যারা, এদেরকে ভাবতে হবে, এদেরকে একটা কথা ভাবতে হবে যে আমরা প্রথমত একজন ইমানদার হিসেবে দায়িত্ব ছিল দ্বীনের খাদেম হওয়া। এটা প্রত্যেক ইমানদারের নৈতিক দায়িত্ব যে তুমি দ্বীনের খাদেম হও। হাদিস পাকে এসছে, যাদের এই ইসলামের জন্য জিহাদ করার মতো মানসিকতা যাদের না থাকে, এরা মুনাফিক হয়ে মরবে। কথাটা খুব হালকা পাতলা মনে হচ্ছে, হালকা পাতলা। তাহলে প্রত্যেকটা মানুষের ভিতরে তথা প্রত্যেকটা ইমানদারের ভিতরে ইসলামের জন্য জেহাদ করার মতন দৃঢ় প্রতিজ্ঞা থাকা দরকার। শুকরিয়া আল্লাহর দরবারে যে আমাদের রক্ত দিয়ে জেহাদ করতে হচ্ছে না। আমাদেরকে বড়জোর একটু সময়ের ত্যাগ স্বীকার, একটু অর্থের ত্যাগ স্বীকার, হয়তো কিছু শ্রমের ত্যাগ স্বীকার করতে হচ্ছে। এর বেশি ইসলামের জন্য আমাদের মোজাহাদা, আমাদের সংগ্রাম সাধনা নেই। কথা বলেন, আমাদের সাধনা সংগ্রাম এর বেশি নেই। সম্মানিত ভাইরা, তাহলে যেখানে হাদিসে আছে যে ইসলামের জন্য জেহাদ করার মতন দৃঢ় প্রতিজ্ঞ যারা না হয়, এরা মোমেন নয়, এরা মুনাফিক। এরপরে যারা ইসলামের পক্ষে সহযোগিতার পরিবর্তে অসহযোগ করে, যারা ইসলামের পথে যারা কাজ করে তাদেরকে উৎসাহের পরিবর্তে অনুৎসাহ দেয়, ভাই, নিশ্চিত এই মানুষগুলো খোলসে ইমানদার হলেও এদের ভিতরটা অবশ্যই ওই মোনাফিকি স্বভাবের চরিত্র ভরে রয়েছে। তা না হলে দুটো দিক হয়, বাবা আমি ইমানদার হিসাবে ইসলামের পক্ষে সহযোগিতা করব, যদি আমার দ্বারা সম্ভব না হয় তো যারা করছে তাদেরকে বাধা সৃষ্টি করব না, এটাও একটা প্লাস পয়েন্ট। কিন্তু ইসলামের পক্ষে সহযোগিতা করব না, ওজন উল্টো পথে বাধা সৃষ্টি করব, এটি কখনো কোনো ইমানদারের পক্ষে শুভ জিনিস নয়, বরং অচিরাত অশুভ পরিণতি অপেক্ষা করছে, অচিরাত। সুতরাং আমি আজকের উপস্থিত দিনদার, ইমানদার, ইসলাম দরদি, শিক্ষা দরদি যারা, তাদের কাছে অনুরোধ করব, ভাই আমরা ব্যক্তিগতভাবে মানুষের কাছে যে সমালোচনা খাই আর গালি শুনি আর মিথ্যা অপপ্রচারের শিকার হই, জি, তো আমাদের একগুচ্ছ কয়েকজন ওগুলো হজম করে করে ও আর কানে ঝেঁকে না। সত্যি কথা, কেডা গাল দিচ্ছে, কেডা সমালোচনা করছে, কেডা লাইভে এসে মিথ্যা প্রচার করছে, কেডা বদনাম দিচ্ছে, শুধু একটাই কথা বিশ্বাস করি, পিছে মালুম হোগা, যা করছো করো, হবে না হবে না, পিছে মালুম হোগা, খুব বেশি দেরি নেই, কিছু হবে দুনিয়ায়, কিছু হবে মরার পরে। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার, মহাশাস্তির পূর্বে তোমাদেরকে হালকা পাতলা শাস্তি দেয়া হবে। কিসের জন্য? লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তোমরা আল্লাহর পথে ফিরে আসো। জি, এখন মনে করুন হালকা পাতলা শাস্তি কখনো হতে পারে আর্থিক সংকট, হতে পারে দৈহিক রোগ ব্যাধি, হতে পারে সম্মানহানি, হতে পারে মানুষের কাছে লাঞ্ছনা অপদস্থতা, হতে পারে মানুষের সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, এসবগুলোই খোদার শাস্তি। কি বুঝলেন? নিজের জীবনের সংকট, রোগ ব্যাধি, লাঞ্ছনা গঞ্জনা এবং মানুষের মন থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, সমাজ থেকে বিচ্যুত হয়ে যাওয়া, সবগুলো খোদার দেওয়া শাস্তি। জি, এ কথাটাও বুঝতে গেলে একটু ঘেনু লাগে, ও কথাটাও বুঝতে গেলে একটু অধ্যবসায় লাগে, ওটা এমনি বোঝা যায় না, ওটা এমনি বোঝা যায় না। সুতরাং মনে রাখা দরকার যে এই সমাজ জীবনেও, বাস্তব পৃথিবীতেও আল্লাহর পক্ষ থেকে কিছু শাস্তি অঘোষিতভাবে মানুষকে পেতে হয়। ওটা কিসের জন্য পায় মানুষ বোঝে না। আরে যারা দিনের পথে থেকে বিপদাপন্ন হয়, দিনের পথে থেকে যারা ব্যাধিগ্রস্ত হয়, দিনের পথে থেকে যারা অর্থ সংকটে পড়ে, দিনের পথে থেকে যারা লাঞ্ছিত আর অপমানিত হয়, দিনের পথে থেকে যদি সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আমার কাছে লিখে নেন, এরপরেও তার মনের ভিতরে থাকে আলাদা একটা আত্মতৃপ্তি।
বিশ্বাস করেন? হ্যাঁ রে, আপনারা ভালো জানেন ভাই, আমাদের নামে যে সমস্ত গাল ফজিয়াত কুৎসা হিংসা বিষুদ্গার আর শুধু দিনের কাজ করছে বলে ব্যক্তিগতভাবে কেউ এসে কাইয়ুম সাহেবের নামে কথা আঙুল তুলবে, ওরকম ত্রুটির কাজ কাইয়ুম সাহেব করে রাখিনি। যদি কেউ আঙুল তোলে আর সমালোচনা করে, 100% এই দিনের জন্য করে, মানে শয়তান তাকে উৎসাহী দেয়, শয়তান তাকে উৎসাহিত করে। ভাই, ওই কথাগুলো যদি মনে রেখে দিয়ে কাজ করতাম, সব ছেড়ে ছুড়ে দিয়ে বাড়ি চলে যেতাম। আল্লাহ যতটুকু ক্যালিভারিটি দিয়েছে, জি আল্লাহ দেওয়া এই এতটুকু যোগ্যতার বিনিময়ে নিজের বউ বাচ্চা ভাই বোন সবাইকে নিয়ে রাজকীয় জীবনযাপন করতে পারতাম। ফাসেক ফাজের বেঈমান বেদিন আর ইসলামের নামে যারা ভণ্ড আর মুনাফিকি করে দুশ্মনী করছে, থোড়াই তুড়ি বেঁধে এদের সমালোচনাকে উড়িয়ে দিতাম। কথা বুঝতে পারেননি? কিন্তু শুধুমাত্র ব্যক্তি জীবনের জন্য নয়, দিনের স্বার্থে সব রকমের গাল আর মিথ্যুক আর সবুজ শত্রু আর সমালোচক আর গোঁড়তুমিকে সহ্য করি শুধুমাত্র দিনকে প্রতিষ্ঠা করার জন্য। এরাই সুন্নতে নবাবী, এটাই সুন্নতে আকাবির, এটাই সুন্নতে ওলামায়ে হাক্কানি। এটাই নবীদের তরিকা, এটাই আলেমদের তরিকা, এটাই আকাবিরদের তরিকা। অকপটে বরণ করছি যে আজ আছি কাল থাকবো না, কিন্তু কিন্তু যে খেদমতের রেকর্ড আল্লাহ করিয়ে নেবেন, ওটাই হবে স্মৃতির সাক্ষ্য, ওটাই হবে কবরসিয়ে সওয়াবের কমিশন পাওয়ার একান্ত মাধ্যম। সম্মানিত ভাইয়ের আমার, সুতরাং মনে রাখবেন, মনে রাখবেন, কাজ আমাদের নয়, কাজ আল্লাহর। কাজ কার? জোরে বলুন, কাজ কার? জি, কাজ আল্লাহর। আল্লাহ আমাদের মতো কিছু অধমদেরকে চয়ন করেছেন, মনোনীত করেছেন তার দ্বীনের গোলাম হিসাবে খেদমত দেওয়ার জন্য। কাজ আল্লাহর, আমাদের নয়। জি, এরপরে যত সমালোচনা, শত্রুতা, হিংসা, ঘোরতমি যেই করুক, তাকে মনে রাখতে হবে যে তোমার পরিণতি যে বর্তাচ্ছে আল্লাহ নবীর উপরে, তোমার ওই কুৎসার পরিণতি যে পড়ছে আল্লাহ আল্লাহ নবীর উপরে। সুতরাং আমরা প্রতিশোধ নিতে যাব না, জবাব দিতে যাব না। কাজ যখন আল্লাহর, আল্লাহর কাজ আল্লাহ যথার্থ হবেই, কোন ভাবে করিয়ে নেবেন ভাই, অঙ্ক আমরা কষতে পারবো না, অঙ্ক কষার ক্ষমতা নাই। শুধু একটা জিনিস আমাদের দরকার, সেটা হলো খুলুসিয়াত, খাঁটি আল্লাহর উদ্দেশ্যে কাজ করা। খাঁটি আল্লাহর উদ্দেশ্যে কাজ করলে মনে রাখবেন যে ওই বাইতুল মুকাদ্দাস মরা সুলাইমানকে দাঁড় করিয়ে জেনেদের দ্বারা করিয়েছেন আল্লাহ।
মরা সোলাইমানকে দাঁড় করিয়ে রেখে আল্লাহ করিয়েছে। তো আল্লাহর যদি ইচ্ছা থাকে, মনে রাখবেন, জানতে যে কাজ আল্লাহ করাচ্ছেন, কাইয়ুম সাহেব মরে পড়ে থাকবে, জামিয়ার কাজ আল্লাহ আল্লাহর বান্দাদের দিয়ে করাবে। সুতরাং কেউ যেন মনে না করে যে আমরা পয়সা দেবো না, আমরা সহযোগিতা করব না, আমরা শত্রুতা করব, আমরা হিংসা করব, আর আল্লাহর কাজ থুমড়ে পড়বে, আল্লাহর কাজ মুখ থুবড়ে যাবে। অত ঠুনকো, অত ঠুনকো ইমান নিয়ে কাইয়ুম সাহেব চলে না, অত ঠুনকো ইখলাস নিয়ে কাইয়ুম সাহেব চলে না। কাইয়ুম সাহেব কংক্রিট ইখলাস নিয়ে এবং দৃঢ় প্রতিজ্ঞ হয়ে আল্লাহর জাতের প্রতি ভরসা করে প্রতিষ্ঠান চালায়। কোন অন্যায়ের কাছে মাথা নত করিনি, করেও না, করবেও না ইনশাআল্লাহ। এবং কোন দুর্নীতির কাছে পায়ে ধরতেও যাবে, কোন গোঁড়তুমির কাছে তেল বলতেও যাবে, মনে রাখার দরকার। সুতরাং যার কুয়া সেই খুঁড়বে, যে যার প্রাসাদ সেই গড়বে। এখন কে কুয়ায় পড়বে আর কে প্রাসাদ গড়বে, জি ভাগ্য লিপিতে তা লেখা আছে, সময় হলে তার যথার্থ প্রমাণ হয়ে যাবে। সুতরাং আমি আপনাদের কাছে আজকের এই এতগুলি দিনদার ইমানদার দিন সহযোগী মানুষের কাছে এবং জামিয়ার পাঠরত ছাত্রদের উপস্থিতি, এক গুচ্ছ ওলামায়ে কেরামদের উপস্থিতিতে অন ক্যামেরায় লাইভের সামনে কথা বলছি, ছড়িয়ে যাক প্রবাসী সারা দেশের বাঙালিদের কাছে যে ভাই কাজ আল্লাহর, আল্লাহ করাচ্ছেন আমাদের মতো কিছু নগণ্যদের দ্বারা, এর জন্য আল্লাহ শুকরিয়া আদায় করে বলা উচিত আলহামদুলিল্লাহ। জি বলে মনে রাখা দরকার, আল্লাহর কাজ আল্লাহ করাবেন। কেউ হেল্লা হবে, কেউ হেল্লা হবে না, আবার কেউ হেল্লা হবে না। ওজন যারা হতে যাবে তাদেরকেও বাধা সৃষ্টি করবে। সব কিছুর পরিণতি এবং বিচারের জিম্মাদার আল্লাহ। আমি আপনাদেরকে খুব স্বাভাবিকভাবে জিজ্ঞাসা করব, ভাই, অদ্যাবধি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যে সমস্ত কর্মকাণ্ড জামিয়া থেকে শুরু করে আর গ্রাম্য একটা মডেল মাদ্রাসা পর্যন্ত, আপনারা ভাই এই কর্মকাণ্ডের পরেও মিথ্যা সমালোচনা, গীবত, চুগলি এবং অপপ্রচার চলছে না চলে না? চিল্লে বলুন, চলছে না চলে না? আপনারা আমাদের সঙ্গে ছিলেন, আজও আছেন, তার প্রমাণ। আগামী দিনেও আমাদের সঙ্গে থাকবেন। হাত ওঠান, বলেন ইনশাল্লাহ। ক্যামেরায় ছবি উঠুক যে আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের শারীরিক সুস্থতার সজ্ঞান থাকবো, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের নৈতিক কর্মের সঙ্গে আমরা আছি।
জোরে বলুন ইনশাল্লাহ, আর একটু জোরে বলুন ইনশাল্লাহ। সুতরাং মিথ্যুকদের অপপ্রচার আর যারা কাজ করে না, বাধা সৃষ্টি করে, তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়ে আল্লাহর রহমতকে আমরা পাথেয় করে আমরা দেশ ও জাতির শিক্ষার সামাজিক উন্নয়নের সঙ্গে ছিলাম, রয়েছি, আমৃত্যু ইনশাল্লাহ থাকবো। হাত লাবান। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের কাছে কয়েক মিনিট একদম অগোছালো, জি, অত্যন্ত চলন্ত এবং চঞ্চল ব্রেন নিয়ে চলছি, তার পরেও তড়িঘড়ি এসে উঠে যে কয়েক মিনিট কথা বলেছি, যদি মনে করেন যে আব্দুল কাইয়ুমের কথায় একজন দিনদার, ইমানদার, আল্লাহর দ্বীনের খাদেম, শিক্ষা অনুরাগীর জন্য এর মধ্যে অক্সিজেন রয়েছে, সংগঠন প্রেমিকদের জন্য এর মধ্যে অক্সিজেন রয়েছে, কথাটাকে স্মরণ রেখে সব দিন সব কথা আল্লাহ বলায় না, কখন কোন কথা বলাবেন তিনি জানেন। জি, আমার মাইকের আওয়াজ উপস্থিত জনতা এবং যতদূর রেঞ্জে আওয়াজ যাচ্ছে, যাদের কাছে পৌঁছাচ্ছে, তাদেরকে আমি অনুরোধ করে বলবো, যদি এ কথায় অক্সিজেন পেয়ে থাকেন, এই অক্সিজেনটাকে নিজেও রক্ষা করুন, অন্যের ভিতরে এই অক্সিজেনকে স্প্রেড করানোর চেষ্টা করুন। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের দাওয়াত করেছি, আপনারা সময় নষ্ট করে, অর্থ খরচ করে এবং দৈহিক কষ্ট স্বীকার করে এসেছেন, এর জন্য আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে উষ্ণ অভিনন্দন, সালাম, সংবর্ধনা, ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ আপনাদের আসা যাওয়াকেও এবং উপস্থিতিকেও কবুল করেন এবং নাজাতের এটাও একটা ওসিলা বানিয়ে দেন। সবাইকে অনুরোধ, জি, কেউ মেহেরবানি করে আমাদের অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত চলে যাবেন না। জি, প্রতি বছরই জানেন যে আমরা আপনাদের জন্য কিছু মেহমানদারির ব্যবস্থা করি। শুধু আজকের আমার এই প্রোগ্রামটাকে সারতে কম বেশি 1.5 লক্ষ টাকা খরচ হচ্ছে, শুধু আজকের এইটা সারতে। ইসাল সওয়াবের খরচ মিনিমাম 8 লক্ষ টাকা। তবে সেটা টাকায় যায় না। অনেক ভাইরা যারা গরু থেকে শুরু করে ন্যূনতম নুন পর্যন্ত এই ইসালে সওয়াবের লাখো মানুষের মেহমানদারির জন্য দিয়ে থাকেন। আর আমার গ্রামের ছেলেরা তারা যেমন পয়সা দেয়, তেমন তারা চাল, ডাল, আলু ইত্যাদি গরুও দেয়, সঙ্গে তারা রান্নার বিভাগে এবং তারা সাইকেল গ্যারেজের বিভাগে একটা অতন্দ্র প্রহরীর মতো মেহনত দিয়ে দেয়। আলহামদুলিল্লাহ, সবার এই সামগ্রিক এবং সার্বিক সহযোগিতার বিনিময়ে এই ইসালে সওয়াবটি একটি সুবিন্যস্ত এবং সাজানো গোছানো একটা ইসালে সওয়াব হিসাবে শুকরিয়া আল্লাহ দেশ।